আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশের ছেলে পেলে, কি অবস্থা তোমাদের সবার? আচ্ছা, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে এই শেষ মুহূর্তে আসলে আমরা কিন্তু সবাই টেস্ট পেপার সলভ করতেছি, তাই না? কিন্তু টেস্ট পেপার সলভ করার কিন্তু কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, কিছু নির্দিষ্ট নীতিমালা আমার ফলো করে অবশ্যই টেস্ট পেপার সলভ করতে হবে যদি আমি এইচএসসিতে হাইয়েস্ট মার্ক এনশিওর করতে চাই, ঠিক আছে? সো আজকের ভিডিওটা বেসিক্যালি আমরা এটা নিয়ে পড়বো। বেসিক্যালি আমরা টেস্ট পেপারের মধ্যে যে REPEATED কোয়েশ্চেনগুলো আসতেছে সেটাকে আমরা বুঝবো কিভাবে, এই জিনিসটাকে নিয়ে আমরা একটু আলোচনা করব এবং সাথে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে ফেলবো। তাহলে সর্বপ্রথম আমার যে জিনিসটা ফোকাস করতে হবে যখন আমরা টেস্ট পেপার সলভ করতেছি, ঠিক আছে, তখন আমার ফোকাস করতে হবে সবার আগে টপিক অ্যানালাইসিস করতে হবে। ভাইয়া জিনিসটা কি? দেখো, টপিক অ্যানালাইসিস খুবই সিম্পল একটা জিনিস। দেখো, তুমি প্রথমে কি করবা, টেস্ট পেপারের এক থেকে ষাটটা কোয়েশ্চেন সলভ করবা। আমার কথা শোনো, তাহলে প্রথম থেকে ধরো ষাটটা কোয়েশ্চেন তুমি সলভ করলা, তারপরে তুমি যে বোর্ডের আন্ডারে পড়ো সেই বোর্ডের সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রসিদ্ধ যেসব কলেজ, সেসব কলেজের চার থেকে পাঁচটা কোয়েশ্চেন তুমি সলভ করবা। প্রথম জিনিস বুঝতে হবে। তাহলে আমি তোমাকে কোয়েশ্চেন কিভাবে সলভ করবা সেটা বলে দিছি। এখন ওই ষাটটা বা পঁয়ষট্টি যে কোয়েশ্চেন সলভ করছো, ওখানে কিন্তু দেখবা পঁয়ষট্টিটা কোয়েশ্চেন কিন্তু পঁয়ষট্টিটা টপিক না। গ ঘতে যেসব কোয়েশ্চেন আসছে, ইভেন এটা ফিজিক্স হোক, ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে আমরা টাইপ সিলেক্ট করব। আমার যদি কেমিস্ট্রি হয় তা আমি টপিক সিলেক্ট করব, আমার যদি ম্যাথ হয় তাহলে আমি টাইপ সিলেক্ট করব। আমার কথা বুঝতে পারছো? আর যদি আমার বায়োলজি হয় তাহলে আমি টপিক সিলেক্ট করব। যেমন ধরো দেখবা সবসময় কোয়েশ্চেন যদি আমি কোষ এবং কোষের গঠন চিন্তা করি, আমি যদি প্রাণীর বিভিন্নতা চিন্তা করি, দেখবা অবভিয়াসলি ষাটটা যে তুমি কোয়েশ্চেন সলভ করছো তার মধ্যে তুমি হাইয়েস্ট টপিক পাবা পনেরো থেকে বিশটা। আমার কথা মিলিয়ে নাও, ঠিক আছে? কি বলছি? তাহলে তুমি ষাট থেকে পঁয়ষট্টিটা যে কোয়েশ্চেন সলভ করছো তার মধ্যে তুমি পড়ার মতো ভিন্ন ভিন্ন টপিক থেকে কোয়েশ্চেন আসে এরকম কোয়েশ্চেন পাবা পনেরো থেকে বিশটা। তাহলে তুমি যদি ভাইয়া এই যে পনেরো থেকে বিশটা টপিক যদি তুমি সিলেক্ট করে ফেলতে পারো, তাহলে তুমি কি বাকিদের চেয়ে কিন্তু অনেক আগায় থাকবা। কারণ কি জানো, তুমি কিন্তু এই কোয়েশ্চেনগুলো দাগায় রাখবা। এই যে সেকেন্ড যে পোর্শনটা বলতেছি, তুমি এই কোয়েশ্চেনগুলো দাগায় রাখবা। তাহলে দাগানোর পরে হবে কি জানো, তুমি যখন কিছুদিন পরে তো তুমি এইচএসসি পরীক্ষা দিবা, তাহলে তুমি যখন এইচএসসির পরীক্ষার আগের দিন রাতে কিংবা তার দুই তিন দিন আগে, তখন কিন্তু তুমি সব কোয়েশ্চেন পড়তে পারবা না। তখন জাস্ট তুমি দাগানো কোয়েশ্চেনগুলো পড়বা, কারণ আমরা জানি দাগানো কোয়েশ্চেনে এক একটা ডিফারেন্ট টপিক। এবং তুমি আরেকটা কাজ করতে পারো, ওই দাগানো টপিকের সবগুলোতে তো তোমার সমস্যা থাকবে না, তোমার নির্দিষ্ট কিছু টপিকের সমস্যা থাকবে এবং ওই নির্দিষ্ট টপিক থেকে যেসব কোয়েশ্চেন আসছে ধরো তুমি তাদেরকে আলাদা একটা মার্ক দিয়ে দাগায় রাখলা, তারপর তুমি পরীক্ষার আগে জাস্ট ওগুলাই সলভ করে তুমি পরীক্ষায় চলে গেলা। খুবই খুবই ভাইটাল একটা জিনিস এবং আমার মনে হয় টেস্ট পেপার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমার মার্ক আউট করা দরকার, এটা হচ্ছে এই জিনিসটা, যে টপিক অ্যানালাইসিস করতে হবে, যেটা আমরা পরীক্ষার আগের দিন রাতে প্রিপারেশন নিতে সহজ হয়, এটা আমি এনশিওর করতে পারবো।
তাহলে আমরা একটা টপিক বুঝে গেছি কিভাবে টেস্ট পেপার সলভ করব। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে আমরা অলরেডি বললাম দাগানো কোয়েশ্চেন, এবং এই দাগানো কোয়েশ্চেনের সাথে আমি তিন নাম্বার টপিকটাকে একসাথে মিলাতে চাচ্ছি, সেটা হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক। দেখো এই লাস্ট টাইমে এসে সবাই যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি প্যারা খাও, আমাকে অনেকে অনেকে কোয়েশ্চেন করছে, সেটা হচ্ছে ভাইয়া জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক কোয়েশ্চেন আমি পারতেছি না, এটাতে কিভাবে এক এক দুই দুই আমি এনশিওর করতে পারবো। সো এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আমরা তো এইচএসসি লাইফে জাস্ট এ প্লাস আমাদের টার্গেট থাকে না, আমাদের টার্গেট থাকে যাতে আমরা নাইনটি আপ পাই। সো নাইনটি আপ পাওয়ার জন্য আমার কিন্তু প্রত্যেকটা সৃজনশীলেই নয় কিংবা আট কিংবা দশ অবশ্যই অবশ্যই পাওয়া লাগবে। তাহলে ঠিক আছে, তাহলে নয় কিংবা দশ পাওয়ার জন্য তো আমার এক দুই এগুলোতে কোনো ভুলই হওয়া যাবে না। তাহলে এগুলোতে যদি আমি প্রপারলি কোন জিনিসটা কোন সারাংশটা আমি ওখানে লিখবো এটা যদি আমি বুঝতে চাই তাহলে আমার কি করতে হবে? এইখানেও আবার সেম এই এই কথাটাই আসতেছে, দাগানো কোয়েশ্চেন্স। এটা দিয়ে কি বোঝাবো সেটা হচ্ছে, দেখো তুমি যখন ক কিংবা খ পড়বা তুমি একটা ফিল্টারিং করবা কিভাবে? ধরো তুমি ষাট থেকে পঁয়ষট্টিটা কোয়েশ্চেন সলভ করতেছো না, তুমি তো সবগুলার ক খ পারবা না এমনটা না। তুমি দেখবা ষাট থেকে পঁয়ষট্টিটা কোয়েশ্চেনের মধ্যে হায়েস্ট তুমি পনেরো থেকে আঠারো কিংবা বাইশটা, হায়েস্ট বাইশটার মতো কোয়েশ্চেন তুমি কি পারবা না, তুমি নিজে থেকে পারবা না, কিংবা ধরো তুমি পারো কিন্তু কিভাবে লিখতে হবে সেটা সম্পর্কে তোমার আইডিয়া পুরোপুরি নাই। সেটা ধরো কেমিস্ট্রির ক্ষেত্রে হইতে পারে, ফিজিক্স হইতে পারে, বায়োলজি হইতে পারে, কোনো প্যারা নেই, সবগুলোতে সেম জিনিস, ঠিক আছে? ধরো কিছু ক আছে যেগুলো তুমি পারো না, কিছু খ আছে যেগুলো তুমি বুঝতেছো না, কিংবা তুমি বুঝলেও কিভাবে আনসার করবা সেটা তোমার আইডিয়া অতটা নাই। সো তাদের ক্ষেত্রে কি করবা, সেম তুমি ওই কোয়েশ্চেনগুলোকে আলাদা করে মার্ক করে দাগায় রাখবা, ঠিক আছে? ওগুলাকে দাগায় রাখবা এবং পরীক্ষার আগে এগুলো তুমি ওই কোয়েশ্চেনগুলোই সলভ করে যাবা, মানে ক খ ওগুলাই সলভ করে যাবা, ঠিক আছে? আচ্ছা বুঝতে পারছি? আচ্ছা তাহলে টেস্ট পেপার কিভাবে সলভ করবো আমরা কিন্তু খুব ভাইটাল যে পয়েন্টগুলো আমার মেনটেন করে সামনে আগানো উচিত, যেমন ফিজিক্স ম্যাথ এগুলোর ক্ষেত্রে টাইপ সিলেক্ট করে সামনে আগানো উচিত, আর কেমিস্ট্রি বায়োলজির ক্ষেত্রে টপিক সিলেক্ট করে সামনে আগানো উচিত, এটা আমরা বুঝে গেছি। এবং লাস্টে যে জিনিসটা সবার কনফিউজিং এবং সবার প্যারা থাকে সেটা হচ্ছে আমরা জানি এমসিকিউ সলভ নিয়ে। সো এমসিকিউ সলভ নিয়ে আমি তোমাদের একটু একটা গাইডলাইন দিব, সেটা হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে অবশ্যই আগে নিজে ট্রাই করবা। ধরো টেস্ট পেপারের লাস্টের দিকে দেখো এমসিকিউ আছে না প্রত্যেকটা চ্যাপ্টারে, সো তুমি আগে বোর্ডের যে এমসিকিউগুলো আছে এগুলো তুমি অবশ্যই নিজে পারা উচিত। অ্যাটলিস্ট আমি তোমাকে এটা এনশিওর করবো, যদি তুমি এ প্লাস পাইতে চাও তোমার ওখানে বোর্ডে যে এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলোর মধ্যে তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেনই তোমাকে অবশ্যই অবশ্যই পারতে হবে, বুঝতে পারছো? তাইলে বাদ বাকি ধরো তুমি নাইনটি পার্সেন্ট পারলা, বাদ বাকি দশ পার্সেন্ট তোমার ভুল হচ্ছে তুমি দেখছো, তাহলে তুমি যে এমসিকিউটা দেখতেছো তুমি পারতেছো না, ঠিক সেম ওখানে তুমি মার্ক করে রাখবা। ওই মার্ক করাটা তোমার জন্য এনাফ। পরীক্ষার আগে ধরো তুমি দেড়শোটা, ধরো দেড়শোটা না, ধরো তুমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইশোটা এমসিকিউ সলভ করলা, তাহলে দুইশোটার মধ্যে ধরো তোমার তিরিশটা অথবা বিশটাতে এমসিকিউতে সমস্যা আছে, ওগুলো তুমি দাগ দিয়ে আসো না, তাহলে পরীক্ষার আগে তুমি দাগানোগুলাই পড়ে গেলা। ক্লিয়ার? তাহলে আমরা কিভাবে টেস্ট পেপার সলভ করবো বুঝে গেছি। এখন আমরা যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি, অনেকের আসলে আমরা বুঝি না টেস্ট পেপারটা আসলে কিভাবে সলভ করা দরকার, সো এই জন্য অনেকের গাইডলাইন দরকার হয়। That's why তোমাদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমরা সর্বপ্রথম কিন্তু একটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে টেস্ট পেপার সলভিং কোর্স, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটা যতগুলো চ্যাপ্টার আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব ক্ষেত্রে ওই যে টপিকের চ্যাপ্টার তুমি টেস্ট পেপারটা কীভাবে সলভ করবা সেটা নিয়ে কিন্তু আমাদের প্রায় পঞ্চাশটার মতো টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, এবং ওই ক্লাসের যে ক্লাস মেটেরিয়ালস কিংবা স্লাইড সব কিছু কিন্তু তুমি সাথে সাথে পেয়ে যাচ্ছ। তাহলে তুমি আসলে বুঝতে পারবা টেস্ট পেপারটা আমার কীভাবে সলভ করে আগানো উচিত। এবং তুমি ক্লাসের সাথে ধরো ক্লাসটা করে ফেললা, ক্লাস তো বেশিক্ষণ লাগবে না, দরকার হলে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে করে ফেললা, করে তারপর কী করলা তুমি টেস্ট পেপারটা উল্টাইলা, ওই অনুযায়ী তুমি টেস্ট পেপারটা সলভ করলা, তাহলে তোমার পুরো চ্যাপ্টারটা হান্ড্রেড হান্ড্রেড ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? সো তোমরা চাইলে কিন্তু ডেমো ক্লাস দেখতে পারো, আমাদের কমেন্টের ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক থাকবে, এবং লিঙ্ক থেকে তোমার যদি মন চায়, তুমি যদি মনে করো যে এটা তোমার জন্য ইফেক্টিভ, তাহলে তুমি কিন্তু পারচেস করে ফেলতে পারবা। সো সবাইকে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।